Hi and welcome to my YouTube channel Hasi একাডেমিতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য যে reasoning বিষয়টি রয়েছে, তো আরও একটি নতুন reasoning practice set নিয়ে চলে এসেছি। এখানে রয়েছে গুরুত্বপূর্ণ 20টি mcq প্রশ্ন এবং উত্তর। প্রশ্নগুলি আপাতদৃষ্টিতে কঠিন এবং মনে হলেও এগুলি সুন্দর এবং সহজ ব্যাখ্যায় অবশ্যই সহজ মনে হবে। আর এগুলি সাধারণত মুখস্থ বিদ্যায় তেমন একই উত্তর সমাধান করা সম্ভব হয়ে ওঠে না। পর্যাপ্ত এবং নিয়মিত প্র্যাকটিসই এর সমাধানের মূল চাবিকাঠি। তো আর কথা না বেড়ে চলো শুরু করি আমরা প্রশ্ন এবং উত্তরের সমাধানে। তো প্রথম প্রশ্ন রয়েছে, দেখো, রেস্কিউ সমান সমান একটি সাংকেতিক মান দেওয়া রয়েছে, প্রবলেম এই কথাটিরও একটি সাংকেতিক মান দেওয়া রয়েছে। তো এই সাংকেতিক মানের উপর ভিত্তি করে আমাদের বের করতে হবে প্রকিউর এই শব্দটির সাংকেতিক মান কোনটি। চারটি অপশান রয়েছে দেখো, তো চারটি অপশানের মধ্যে আমরা সঠিকটি বেছে নেব। দেখো কিভাবে এগোচ্ছি। দেখো, আর এর মান এখানে ধরা হয়েছে 3, ই এর মান ধরা হয়েছে 7, এস এর মান ধরা হয়েছে 2, সি এর মান ধরা হয়েছে 0, ইউ এর মান 5 এবং ই এর মান 7। আচ্ছা, এবার দেখো যে আর সমান সমান কত বলো তো, এই পি সমান সমান কত? এখানে প্রবলেম বানানে দেখো 9 ধরা হয়েছে, ঠিক আছে। তাহলে পি এর মান যেহেতু 9, প্রকিউর বানানো পি রয়েছে, তাহলে নিশ্চিত বলতে পারি আমরা এই দুটি অপশান বাদ চলে যাবে, কারণ 9 দিয়ে শুরু নয়। দেখো, তাহলে এই দুটি আমরা দেখব। এরপরে দেখো পি এর আর এর মান কত ধরা হয়েছে 3। দেখো আর এর মান রেস্কিউ বানানেও 3 আছে, প্রবলেম বানানেও 3 আছে, সুতরাং 9 3 9 3 দুটো মিলে যাচ্ছে। আচ্ছা, এরপরে দেখো ও এর মান কত রয়েছে, ও এর মান 4। দেখো প্রবলেম বানানটিতে ঠিক এটাতেও প্রো 4 রয়েছে। এরপরে দেখো যে সি রয়েছে, দেখো সি এর মানটা আমরা পাওয়ার জন্য রেস্কিউ বানানে যাব। রেস্কিউ বানানে সি এর মান দেখো 0 ধরা হয়েছে, 4 নম্বর বর্ণের 4 নম্বর সংখ্যা। তো এক্ষেত্রে 0 সংখ্যাটি এই সি অপশানে রয়েছে দেখো, সুতরাং বি অপশানে এখানে বাদ চলে যাচ্ছে, অপশান সি সঠিক উত্তর। আশা করি উত্তরটি এতক্ষণে পেয়ে গেছো বা বুঝে গেছো। চলো তাহলে আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এইরকম ভিডিও আসতেই থাকবে এবং বিভিন্ন ধরনের জিকে এবং ইংলিশ এই চ্যানেলের মাধ্যমে পাবলিশ করা হয়, তোমরা অবশ্যই দেখে নিতে পারো প্লেলিস্টে গিয়ে এবং ভিডিওটি একটি লাইক দিয়ে দেবে। চলো এখানে 2 নম্বর প্রশ্নে বলছে এ বি এর চেয়ে লম্বা, এ বি এর চেয়ে লম্বা, তাই তো? আচ্ছা ঠিক আছে। সি ডি এর চেয়ে লম্বা, সি ডি এর চেয়ে লম্বা। এরপরে কি বলছে, বি সি এর চেয়ে খাটো নয়, তার মানে এটা বোঝায় যে বি সি এর চেয়ে বড় লম্বা। সুতরাং এক্ষেত্রে সবচেয়ে লম্বাকে। আমরা দেখতে পাচ্ছি যে বি, সি আর ডি এই তিনটের মধ্যে সবচেয়ে বি লম্বা। আবার প্রথম শর্তে বলছে যে এ বি এর চেয়ে লম্বা। এখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে এ সবচেয়ে লম্বা, অর্থাৎ সি অপশানটি সঠিক। চলো এর পরের প্রশ্নে, 3 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, যদি এ সমান সমান 26 হয় আর SUN সমান সমান কত 27 হয়, তাহলে CAT cat সমান সমান কত? অপশানগুলি দেখো ভালো করে, একটু ভাবো, ভাবার চেষ্টা করো কত হবে। দেখো এখানে দেখো আমরা যদি গভীরভাবে লক্ষ্য করি তাহলে দেখব এর মান, এ সাধারণত ইংরেজিতে 26টি বর্ণ রয়েছে, তো এ প্রথম বর্ণ এর মান 1 হওয়ার কথা, কিন্তু রয়েছে কত 26। তাহলে বোঝা যাচ্ছে অপোজিট নাম্বারকে এখানে ফলো করা হয়েছে। তাহলে এর মান যদি 26 হয় তাহলে জেড এর মান 1 হবে, বি এর মান 25 হবে, ওয়াই এর মান কত হবে 2 হবে। বোঝা গেছে? আচ্ছা, এই সূত্র অনুযায়ী সান সমান সমান 27 হয়, তাহলে ক্যাট সমান সমান কত হবে? আচ্ছা, ক্যাট এটি যদি সোজাভাবে গুনি তাহলে কত 3, সি এর মান, কিন্তু তো সোজাভাবে গুনলে হবে না, আমাকে কি করতে হবে 24 ধরতে হবে। আর এর মান কত 26, 26, 26 আর 24 কত হয় 50। আর টি এর মান দেখো উল্টিয়ে গুনলে, হ্যাঁ, জেড সমান সমান 1, ওয়াই সমান সমান 2, এভাবে যদি আসি আমি তাহলে টি এর মান পাবো 7, টি এর মান পাবো 7। সুতরাং 50 এবং 7 যোগ করলে হয় 57, অপশান সি সঠিক উত্তর। আশা করি উত্তরটি বুঝতে পেরেছ। চলো এর পরের প্রশ্নে, এইখানে দেখো ইন্ডিয়া এর সংকেত 95491 হলে দিল্লি এর, আমাদের রাজধানী দিল্লি এর সংকেত কোনটি? দেখো ভালো করে অপশানটি দেখো, ভালো করে লক্ষ্য করো কোন সূত্র ফলো করেছে বা কোন কোডিং রুলস এখানে মেনে প্রশ্নটি সাজানো হয়েছে, এটা ধরাটাই মূল এখানে বিষয়বস্তু। এখানে দেখো আই সমান সমান 9 ধরা হয়েছে, এন সমান সমান 5 ধরা হয়েছে, ডি সমান সমান 4 ধরা হয়েছে, আই সমান সমান আবার 9 আর এ সমান সমান 1। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এ এর মান যদি 1, এইটা আমরা বুঝতে পারছি, কিছুটা উদ্ধার করতে পেরেছি, ঠিক আছে, এ এর মান 1, ঠিক আছে। আচ্ছা, আবার যদি বলি যে ডি এর মান 4 ধরা হয়েছে, দেখো হ্যাঁ বুঝতে পেরেছি ডি এর মান 4, কিন্তু এবার দেখো এন এর মান আবার 5 ধরা হয়েছে, কিন্তু 5 মানে তো ই অক্ষরটি হওয়ার কথা ছিল, কিন্তু 5 আবার কিভাবে হলো? ভালো করে যদি আমরা দেখতে লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাবো, দেখো A B C D E F G H I J K L M N, মানে 12, 14 নম্বর, 14 নম্বর অক্ষর হচ্ছে এন। এন সমান সমান কত বলো তো? 14 নম্বর, ঠিক আছে। আচ্ছা, এই 14কে সংখ্যাটি কি 1 আর 4, 1 আর 4, তাহলে 1 আর 4কে যদি আমি সমান সমান কি হবে যোগ করলে 5 হবে। তো যেগুলি 10-এর ওপরে চলে গেছে ডাবল ডিজিটে, সেই সংখ্যাগুলিকে যোগ করা হয়েছে এখানে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এই কারণে আই সমান সমান আমরা জানি 9, এইচ সমান সমান 8, আর এইচের পর তো আই হয়, তাহলে আই সমান সমান 9, এটা ঠিক আছে। 5 এখানে এন, এটির মান যেহেতু 14, সুতরাং এই দুটি সংখ্যাকে এক জায়গায় করে যোগ করা হয়ে 5 করা হয়েছে, বাদ বাকি একই নিয়ম ফলো করা হয়েছে। তাহলে এইটা আমরা দেখব ডি সমান সমান 4, তাহলে 4ওয়ালার প্রতিটাতে তো 4 আছে। ই সমান সমান আমরা কি 5 জানি, তাহলে এইটা বাদ গেল যেহেতু 4-এর পর 5 নাই। আচ্ছা, এরপরে এল, এল কত নম্বর অক্ষর বলো তো? A B C D E F G H I J K L, 12 নম্বর অক্ষর, তাই তো? তাহলে 12 নম্বরকে কি 1 আর 2, এখানে প্লাস দিলে কত হয় 3। তাহলে 3 কোনটা রয়েছে দেখো, 4 5, তারপরে মানে 3 রয়েছে কোনটাই দেখো এই অপশানে, দেখো এই অপশানটিতে। সুতরাং এটিও বাদ গেল, এটিও বাদ গেল, অপশান এ সঠিক উত্তর। আশা করি বোঝাতে পেরেছি। চলো এর পরের প্রশ্নে, 5 নম্বর প্রশ্ন এখানে কি বলছে দেখো, ভালো করে দেখো। জাপান, ইউকে, ইউএসএ, বাংলাদেশ, আর ডান দিকে রয়েছে দেখো ডলার, পাউন্ড, ইয়েন, টাকা। আমরা তো উদ্ধার করে ফেলেছি, টাকা মানে তো বাংলাদেশ, মানে ডি মানে 4 হবে, তাই তো? তাহলে ডি 4 অপশান কোথায় রয়েছে দেখো তো, এই দেখো এই অপশানটাতে রয়েছে আপাতত ডি অপশান, তারপরে আর 4 নাই, দেখো আছে নাই। সুতরাং এখানে আমরা চোখ বুজে বলতে পারি এ সঠিক উত্তর, ঠিক আছে, এটি ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। চলো এর পরের প্রশ্নে, এখানে 6 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, এখানেও ওই টাইপেরই প্রশ্ন রয়েছে। ওডিসি মনে পড়ছে, মহাকাব্য ইলিয়াড ওডিসি, তো অন্ধকবি হোমারের। তো এখানে দেখো A1, অর্থাৎ A1-এ কোনটা রয়েছে দেখো তো, A1টাই দেখো একটাই রয়েছে এর ওয়ানে, সুতরাং অপশান এ সঠিক উত্তর। চলো এটি ভুল হওয়ার তো কোনো সম্ভাবনা নাই। এরপরে প্রশ্ন কি বলছে দেখো, কিছু রাজনীতিবিদ সৎ, কিছু রাজনীতিবিদ সৎ হতে পারে, তাই সব সৎ মানুষই রাজনীতিবিদ, এটা তো হতে পারে না। সৎ মানুষ মানেই যে রাজনীতি করবে এটা তো হতে পারে না, তাহলে এটা মিথ্যা। চলো এরপরে প্রশ্নে, এখানে 8 নম্বর প্রশ্নে কি বলছে, কোনো আপেলই কলা নয়। হ্যাঁ সঠিক কথা, কোনো আপেলই কলা নয়, কলা তো একটি আলাদা স্বতন্ত্র ফল, তাই কিছু কলা আপেল নয়। তার মানে এটা বলছে যে কিছু কলা আপেল নয়, এখানে তো বলতে হতো যে কোনো কলাই আপেল নয়, তাই তো? তার মানে কিছু কলা আপেল হতেও পারে, এটা তো হতে পারে না, এটা মিথ্যা। চলো পরের প্রশ্নে, সব ধাতু কঠিন, কিছু কঠিন বস্তু তরল হয়, তাই সব ধাতু তরল। সব ধাতু কঠিন, কিছু কঠিন বস্তু তরল, তাই সব ধাতু তরল। এখানে ভালো, সব ধাতু কঠিন না, অনেক ধাতু আছে তরলও আছে, কিছু কঠিন বস্তু তরল হয়, কিন্তু তাই বলে সব ধাতু যে তরল হবে এটা তো নয়, অতএব মিথ্যা। চলো এরপরের প্রশ্নে, এখানে দেখো পাঁচজন ছাত্র এ বি সি ডি ধরে নিলাম, তারা একটি সারিতে দাঁড়িয়ে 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 রয়েছে, ঠিক আছে, এ বি সি ডি দাঁড়িয়ে রয়েছে। এবার কি বলছে যে বি আছে এর ডান দিকে, তাহলে আমি এ কে এখানে রাখলাম, শর্তে কি বলছে বি আছে এর ডান দিকে, তাহলে বি এ ডান দিকে রাখলাম, ঠিক আছে। তারপরে কি বলছে আর সি আছে বি এর বাম দিকে, তাহলে বি এর বাম দিক তো এটা, বি এর বাম দিক তো এটা সি, এটা, তাহলে মাঝখানে কে, মাঝখানে তো সি হচ্ছে, সুতরাং অপশান বি সঠিক উত্তর। চলো এরপরে প্রশ্নে কি বলছে, তিন ভাইয়ের বয়সের যোগফল 45, বড় ভাই ছোট ভাইয়ের চেয়ে 10 বেশি, মাঝের ভাই ছোট ভাইয়ের চেয়ে 5 বেশি, বড় ভাইয়ের বয়স কত? এখানে ভালো করে লক্ষ্য করো। এখানে যদি আমরা লক্ষ্য করি যে আগে বেশি বেশি গেলা বাদ দিই, 45 থেকে বড় ভাই কত বেশি বলছে 10 বেশি, মাইনাস থাকে কত 35, মাঝের ভাই ছোট ভাইয়ের থেকে কত বলছে 5 বেশি, থাকে কত 30। এই 30 বয়সটা আমরা 3 দিয়ে যদি ভাগ করি তাহলে 10 করে হয়, তাই তো? তাহলে আমরা বেশিটা বাদ দিয়ে দিলাম, সবার বয়স গড়ে আমরা 10 ধরলাম প্রাথমিক অবস্থায়। এরপরে কি বলছে যে এই 10টা মানে কি ছোট ভাইয়ের বয়সও 10, বড় ভাইয়েরও 10, মেজো ভাইয়েরও 10। এবার শর্তে কি বলছে যে বড় ভাইয়ের কত বেশি, 10 বেশি, কার চেয়ে, ছোট ভাইয়ের চেয়ে। তাহলে ছোট ভাইয়ের যদি 10 হয়, বড় ভাইয়ের তার চেয়ে আরও 10 বেশি, তার মানে 20, বড় ভাইয়ের বয়স 20। কোথায়? অপশান বি সঠিক উত্তর। চলো এরপরের প্রশ্নে, এইখানে দেখো 12 নম্বর প্রশ্ন, সিরিজ সম্পূর্ণ করো, সিরিজ সম্পূর্ণ করো। আর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কোথা থেকে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো, আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো। এর আগের ভিডিওতে আমি জানতে চেয়েছিলাম, অনেকেই কমেন্ট করেছে, কেউ বীরভূম, কেউ মুর্শিদাবাদ, কেউ পুরুলিয়া থেকে। আমি নামগুলো মনে আসছে না, অবশ্যই কমেন্টে তারা লিখেছে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা কোথা থেকে ভিডিওটি কোন জেলা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। তো এর পরের প্রশ্ন বলছে যে সিরিজ সম্পূর্ণ করো। এইখানে দেখো A C F Z J O, এই যে জিজ্ঞাসিত অংশ, এইখানটায় এখানে চারটি অপশানের কোন অক্ষরটি বসবে। আমরা যদি একটু গভীরে একটু হিসাব করি, তবে দেখব যে এ এবং সি তারপরে এফ অক্ষরগালা একটু ভালো করে লক্ষ্য করো তো। দেখো এ লেখা আছে, মাঝে মিসিং করেছে বি অক্ষরটিকে, তারপর সি লিখেছে, তাই তো? এই বি অক্ষরটিকে মিসিং করেছে। তারপরে যদি আমরা দেখি সি অক্ষর মিসিং করেছে কটি অক্ষরকে, সি ডি ই, তারপরে এফ কিন্তু আছে, অতএব এই দুটি অক্ষরকে মিসিং করেছে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি যে প্রথমে একটি অক্ষর মিসিং, তারপরে দুটি অক্ষর মিসিং, তারপরে এফ কিন্তু তিনটি অক্ষর মিসিং করে জেকে ধরছে, জে চারটি অক্ষর মিসিং করে ওকে ধরছে, ও পাঁচটি অক্ষর মিসিং করবে। তাহলে শুরু করো দেখি, O P Q R S T, এই তো পাঁচটি অক্ষর বাদ দিলাম, টি এর পর কি ইউ, তাহলে অপশান সি সঠিক উত্তর। বোঝাতে পেরেছি? চলো তাহলে পরের প্রশ্নে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, আর তোমরা 20-র মধ্যে কত পেলে কমেন্টে জানাবে। দেখো যদি ক্যাট সমান সমান 24 হয় তাহলে ডগ সমান সমান কত? 26, 28, 27, 32। এখানে ভালো করে লক্ষ্য করো কোন নিয়ম ফলো করা হয়েছে। দেখো সি সমান সমান সোজাভাবে আমরা যদি ধরি তাহলে 3, এ সমান সমান 1 আর টি সমান সমান 20 সমান সমান কত? 24 মিলল। এবার দেখো ডি সমান সমান 4 প্লাস ও সমান সমান কত? দেখো তো ও সমান সমান 15 সম্ভবত। তাহলে ও সমান সমান যদি 15 হয় আর জি সমান সমান কত? 7, তাহলে 15 আর 4-এ 19, 19 আর সাথে 26, অপশান এ সঠিক উত্তর। চলো এরপরের প্রশ্নে কি বলছে দেখি, ওড ওয়ান আউট মানে একটি বাদ দিতে হবে, আলাদা হবে একটি, বৈসাদৃশ্য একটি। দেখো টাইগার, লায়ন, লেপার্ড, কাউ, এখানে কোনটি আলাদা? দেখো ভালো করে, অবশ্যই কাউ হবে। কেন? কারণ এগুলি সবই বন্য পশু আর কাউটি গৃহপালিত পশু, ডোমেস্টিক অ্যানিম্যাল। চলো এরপরের প্রশ্নে দেখো সঠিক সংখ্যা কোনটি? 5, 11, 17, 23। এইখানে দেখো এইটি তোমাদের জন্য আজকে হোমওয়ার্ক রাখবো আমি, এইটি হোমওয়ার্ক রাখবো। একদম সহজ প্রশ্ন রয়েছে, যদি তোমরা পারো তবে বুঝবো তোমরা অ্যাক্টিভ রয়েছো পড়াশোনাতে। দেখো 5 থেকে 11, 11 থেকে 17, 17 থেকে 23, 23 থেকে এখানে কোন সংখ্যাটি হবে? 15 নম্বর প্রশ্ন তোমাদের জন্য হোমওয়ার্ক রইল, অপশানগুলি ভালো করে একটু ভালো করে তোমরা এটি কমেন্টে অবশ্যই জানাবে। চলো এর পরের প্রশ্নে, এইখানে দেখো 16 নম্বর প্রশ্নে কি বলছে, মিরর ইমেজ মানে আয়নার দর্পণে যদি আমি এই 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 যে এই ছবিটিকে যদি এই লেখাটিকে রাখি তবে এই যে শেষ অক্ষর, শেষ অক্ষর কোনটি? এইটি বিটা, তাই তো? তো শেষ অক্ষরটি কোনটি দেখাবে, কোনটি দেখতে পাবো, প্রতিফলিত হবে কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ, পি দেখাবে। চলো এর পরের প্রশ্নে, এইখানে দেখো এবার একটি ছবি রয়েছে, নিচের ছবিতে কয়টি কিউব রয়েছে? দেখো ভালো করে কয়টি কিউব রয়েছে, 9, 10, 11, 12। দেখো তিনটি, তার নিচে তিনটি এবং তিনটি তিনটি ছটি, এ না তার নিচে রয়েছে চারটি, অবশ্য তার নিচে রয়েছে চারটি। প্রথমে 3 প্লাস রয়েছে 1 2 3 4 5 6 7 8, 4 প্লাস 4 সমান সমান 11, অপশান সি সঠিক উত্তর। চলো এর পরের প্রশ্নে এখানে কি বলছে দেখো, নিচের ফাঁকা স্থানে কোন অংশটি বসবে। এই যে এখানে দেখতে পাচ্ছ একটি ছবি রয়েছে, তো এইখানে জিজ্ঞাসা চিহ্ন অংশে কোন অংশটি বসবে? 1 2 3 4, এই যে চারটি অংশ রয়েছে এখানে কোথায় বসবে? 1 নম্বর এ, বি 2 নম্বর, সি 3 নম্বর, ডি 4 নম্বর, এই অংশটা বসবে। দেখো ভালো করে মিলিয়ে দেবা, এই ডি, অপশান ডি বসবে, অপশান সি ডি সঠিক উত্তর। চলো এর পরের প্রশ্নে, এবার দেখো 19 নম্বর প্রশ্ন, ডিকশনারি অনুযায়ী সঠিক ক্রমযুক্ত শব্দগুলি সাজালে হবে। দেখো আমরা যদি ডিকশনারি অনুযায়ী হ্যাঁ সঠিক শব্দ সাজাই তবে আমরা কিভাবে পাবো? দেখো তো প্রথমে রয়েছে দেখো কে ফোরহেড, ফরেন্সিক, ফরেস্ট, ফোরমোস্ট, ঠিক আছে। এইটা যদি আমরা সাজাই তাহলে দেখো প্রত্যেকটার এফ রয়েছে, ঠিক আছে, প্রত্যেকটার এফ রয়েছে। তো এক্ষেত্রে আমরা পাবো অপশান এ, তোমরা একটু মিলিয়ে নেবে। চলো এরপরের প্রশ্নে 20 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন। তার আগে আরও একবার রিকোয়েস্ট করছি, যারা এই চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব যারা করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক দেবে, অবশ্যই একটি লাইক দেবে। তোমরা যদি লাইক করো তবে আমি ভিডিও বা প্র্যাকটিস সেট বানাতে মোটিভেট হই, শুধু এইটুকুই, ঠিক আছে। তো সুতরাং তোমরা অবশ্যই ভিডিওটি লাইক করবে। চলো দেখি 20 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, সঠিক সম্পর্কযুক্ত বিকল্পটি নির্বাচন করো। এখানে দেখো ভালো করে DLOC ECI TOH, তাহলে এই জিজ্ঞাসিত অংশে কি বসবে, কোনটি? দেখো ভালো করে খুব সুন্দর করে যদি খুব পর্যবেক্ষণ করো বা খুব সচেতনভাবে যদি আমরা লক্ষ্য করি তবে দেখো এই যে ডিএলসি, আসলে এটিকে ডান দিক থেকে পড়ো তো দেখি COLD cold, তাই তো, মানে ঠান্ডা। আর এটাকেও ডান দিক থেকে পড়ো তো ICE আইস মানে বরফ। তাহলে এই যে কোল্ড আইস মানে ঠান্ডা আর বরফের সাথে একটি কি একই সম্পর্ক। ঠিক এটাকে ডান দিক থেকে যদি পড়ো তাহলে HOT hot হবে, তাই তো, হট মানে গরম। তো হট মানে যদি গরম, সেটা কার সাথে সম্পর্ক বলো তো? দেখো ভালো করে, এই যে অপশান বি দেখতে পাচ্ছ কি TEA, অর্থাৎ এটাকে যদি সোজা করে লিখি TEA, আর টি মানে তো গরমই হয় চা, তাই তো। তোমরা চা শীতে কে কে খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। <laughs> তোমরা শীতের এই সকালে চা খেতে কে কে ভালোবাসো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ 20টি reasoning practice set. তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। 15 নম্বর প্রশ্নটি হোমওয়ার্ক রয়েছে। তো তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো এবং প্রস্তুতি আরও ভালো হোক এই কামনা করে বিদায় নিচ্ছি। Tata, bye bye.